মোহতরম হাজিরিন কেরাম, আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে হাইটা হাইটা যাইতেন, তখন শিশুদের মতো হাউমাউ হাউমাউ করে কান্না করতেন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নাকাটি দেখিয়া হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাউমাউ করে কান্নাকাটি করা দেখিয়া রাসূলের সাহাবীরা জিজ্ঞাসা করেন, হো আমাদের সাথী ভাই হযরত উসমান, আপনি কেন কবরের পাশ দিয়ে যখন হাইটা হাইটা যান তখন শিশুদের মতো অর্বাচীন শিশুদের ন্যায় কান্নাকাটি করেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ভাই আমার, তোমরা শোনো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের সার্টিফিকেট দান করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের সার্টিফিকেট দান করে আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত করেছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছ থেকে এই মুহূর্তের ভিতরেও জান্নাতের সার্টিফিকেট ছিনায় নিতে এক মুহূর্তও দেরি হবে না। আমি উসমান এই জন্য কান্না করি যে আমি মরণের পরে এই কবরের আযাব সহ্য করব কিভাবে। দুনিয়ায় থাকা অবস্থায় আমি উসমানকে কেউ যদি গালি দেয় তাহলে আমি উসমান সহ্য করতে পারি, আমি উসমানকে যদি কেউ কষ্ট দেয় তাহলে আমি উসমান সহ্য করতে পারি, কিন্তু মরণের পরে কবরের আযাব আমি উসমান সহ্য করতে পারবো কিনা এই ভয়ে আমি কবরের পাশে দিয়া যখন যাই তখন কান্নাকাটি করি।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله عليه النار. آمنت بالله، صدق الله المولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
इलाही दिखा दे हमें दीदार मदीना, इलाही बना दे हमें गुबार मदीना। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही, सल्लू अलैहि व आलिही। हर लहज़ा मोमिन के नहीं शान नहीं आन, हर लहज़ा मोमिन के नहीं शान नहीं आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। हम साया जिब्रील यमी बंदाए खाकी, हम साया जिब्रील यमी बंदाए खाकी, ये उसका नशीमन बुखारा न बदख्शा, ये उसका नशीमन बुखारा न बदख्शा।
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী দ্বীনি মার্কাজ শেখুল কুররা হযরত আলী আকবর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত সরাইবাড়ি ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এনামে আজম সামনে উপস্থিত তালেবুল ইলম বারা যুব সমাজ, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আমরা সর্বপ্রথমেই কালিমাতুশ শুকর আদায় করছি রব্বে পাকে জাতের দরবারে, যে রব্বে পাক আপনাকে আমাকে দীর্ঘ এক বৎসর পরে আবারও দ্বীনি মাহফিলে দ্বীনি মজমায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং মায়ায় দ্বীনি আলোচনা করবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এজন্য মহান মালিকের দরবারের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জুড়ে সুরে আওয়াজ খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের একখান আয়াত তিলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্তভাবে কিছু সময় আপনাদের সামনে আলোকপাত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান জমিন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আপনার আমার গোলামি করার জন্য। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্রই তার ইবাদত এবং গোলামি করার জন্য। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত এবং গোলামি করার জন্য। ইল্লা লিয়াবুদুন আই ইল্লা লিয়ারিফুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, হে ইমানদারেরা, হে মুমিনেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বড় আদর করে বানাইলাম, জাহান্নামে নিক্ষেপ করার জন্য নয় রে বান্দা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বড় আদর করে এবং মায়া করে বানাইলাম আমার ইবাদত এবং গোলামি করার জন্যে, আর আমার ইবাদতের গোলামির মাধ্যমে তোমরা যাতে জান্নাত অর্জন করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম আমি হুকুম আহকাম মান্য করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া বিধানগুলো মান্য করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আই ইল্লা লিয়ারিফুন, তার অন্তরের মারিফতের চক্ষু খুলিয়া দিব। আর এই অন্তরের মারিফতের চক্ষু দ্বারা আমার বান্দা বান্দি আমার সাথে ডাইরেক্ট কানেকশন করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিনে কেরাম, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে মহান একটা উদ্দেশ্য নিয়ে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, এই উদ্দেশ্যকে আমরা ভুলে গেছি, এটা আমরা ভুলে গেছি, এটা আমাদের স্মরণ নাই।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে মহান উদ্দেশ্য নিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আমরা ভুলে গেছি, আমরা ভুলে গেছি, এটা আমাদের স্মরণ নাই।
আমরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া আমাদেরকে ঘিরে ফেলেছে।
দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া আমাদেরকে ঘিরে ফেলেছে।
মাহতারাম হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে যে আয়াত কালিমা তেলাওয়াত করেছি, এই আয়াত কালিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দল মানুষ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন।
মুহতারাম হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে যে আয়াত কালিমা তেলাওয়াত করেছি, আয়াত কালিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দল মানুষ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন।
একদল মানুষ যারা হলো জাহান্নামী, আর একদল মানুষ হলো যারা জান্নাতি।
একদল মানুষ যারা হলো জাহান্নামী, আর একদল মানুষ হলো যারা জান্নাতি।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজাম আছে, নিয়ম আছে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজাম আছে, নিয়ম আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের যেই জায়গার মধ্যে জান্নাতীদের আলোচনা করেছেন, জাহান্নামীদের আলোচনা করেছেন, পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরও আলোচনা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যেই জায়গার মধ্যে জান্নাতীদের আলোচনা করেছেন, জাহান্নামীদের আলোচনা করেছেন, পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরও আলোচনা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যেই জায়গার মধ্যে মুনাফিকদের আলোচনা করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাশাপাশি ইমানদারদের গুণাবলী সম্পর্কেও আলোচনা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে যেই জায়গার মধ্যে মুনাফিকদের আলোচনা করেছেন, তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাশাপাশি ঈমানদারদের গুণাবলী সম্পর্কে আলোচনা করেছেন।
মাহতারাম হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে যে আয়াত কালিমা তেলাওয়াত করেছি, এই আয়াত কালিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে যে আয়াত কালিমা তেলাওয়াত করেছি, কালিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। فَأَمَّا مَنْ طَغَى, যারা সীমা লঙ্ঘন করেছে, যারা সীমা লঙ্ঘনকারী, আমি আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে না, আমি রবকে রব বলে বিশ্বাস করে না, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো পয়গম্বরকে পয়গম্বর হিসাবে মানে না, রসুলকে রসুল হিসাবে মানে না, রসুলের আদর্শ তার জীবনে বাস্তবায়িত করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না, এই সমস্ত সব কিছুকে অস্বীকার করে সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষ হলো জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা সীমা লঙ্ঘন করেছে, পাশাপাশি যারা দুনিয়ার এক ক্ষণস্থায়ী জিন্দেগিকে প্রাধান্য দিয়েছে, আখিরাতের চিরস্থায়ী জিন্দেগিকে ভুলে গিয়েছে, আখিরাতের জিন্দেগিকে বরবাদ করে দিয়েছে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দেগির মায়ার মধ্যে পড়িয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষই হলো জাহান্নামী। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের পরের আয়াতে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া তার পুরোটা জিন্দেগির হিসাব দিতে হইবে, কিয়ামতের দিবসকে ভয় করবে এবং মন যা চায় তা করবে না, বরং রব চায় জিন্দেগি পালন করবে, মন চায় জিন্দেগি পালন করবে না। আল্লাহ তাআলার রাজি এবং সন্তুষ্টি যেই কাজগুলোর মধ্যে রয়েছে সেই কাজগুলো করবে এবং আল্লাহর রসুলের যে কাজগুলোর মধ্যে রাজি এবং সন্তুষ্ট হন সেই কাজগুলো করবে। আর আল্লাহ এবং আল্লাহর রসুল যেই কাজগুলো করলে অসন্তুষ্ট হন এমন কোনো কাজ করবে না। ওর মন চায় জিন্দেগি পালন করবে না, রব চায় জিন্দেগি পালন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আমার ওই সমস্ত গোলাম বান্দা বান্দিদের জন্য জান্নাতের মধ্যে স্পেশাল একটা বালাখানা তৈরি করে রাখবো। আমি আমার ওই সমস্ত গোলাম বান্দা বান্দিদেরকে নিষ্পাপ বানায়া জান্নাতি হিসাবে ফয়সালা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলোর মধ্যে বর্ণনা করেন যে দুই দল মানুষ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। একদল মানুষ হইল যারা সীমালঙ্ঘন করেছে, রবকে রব হিসাবে বিশ্বাস করে না, আল্লাহকে আল্লাহ হিসাবে বিশ্বাস করে না, রসুল মানে না, রসুলের খতমে নবুয়ত নিয়ে টানা হেঁচড়া করে, জান্নাত জাহান্নাম আল্লাহর তৈরি এই সবগুলাকে অস্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়েছেন। আর দুই নম্বর হইল যারা দুনিয়ার এই ধন সম্পদ, গাড়ি বাড়ি ইত্যাদি নারী এর পিছনে পড়িয়া, এর মায়ার মধ্যে পড়িয়া আখিরাতের চিরস্থায়ী জিন্দেগিকে যারা বরবাদ করে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরাই হলো জাহান্নামী। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরও আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা আমি আল্লাহকে ভয় করবে, যারা মন চায় জিন্দেগি পালন করবে না বরং রব চায় জিন্দেগি পালন করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেই সমস্ত বান্দাবান্দিগুলোকে মাফ করে দিয়া নিষ্পাপ বানায়া জান্নাতি হিসাবে ফয়সালা করব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন ভাবে ভয় করতে হবে? কোরআনের জায়গায় জায়গায়, কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিনদের অন্তর্ভুক্ত হও। কোরআনের অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো এবং মুত্তাকি প্রকৃত তাকওয়াবান না হওয়া পর্যন্ত তোমরা কি করো না, মৃত্যুবরণ করো না। মুহতারাম হাজিরিন কেরাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আশারে মুবাশশারার অন্তর্ভুক্ত, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল, জাহান্নামের আগুনের ভয় কেমন ছিল, আরে ভাই কবরের আযাবের ভয় কেমন ছিল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর আরবি সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় কেমন ছিল, জাহান্নামের আগুনের ভয় কেমন ছিল, কবরের আযাবের ভয় কেমন ছিল। মুসলমান একটু গভীরভাবে চিন্তা করুন, একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হওয়া সত্ত্বেও যদি তার ভিতরে জাহান্নামের আগুনের ভয় থাকে, কবরের আযাবের ভয় থাকে, আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে আপনার আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আপনার আমার অন্তরে থাকা কতটুকু জরুরি। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে হাইটা হাইটা যাইতেন, তখন শিশুদের মতো হাউমাউ হাউমাউ করে কান্না করতেন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নাকাটি দেখিয়া হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাউমাউ করে কান্নাকাটি করা দেখিয়া রাসূলের সাহাবীরা জিজ্ঞাসা করেন, হো আমাদের সাথী ভাই হযরত উসমান, আপনি কেন কবরের পাশ দিয়ে যখন হাইটা হাইটা যান তখন শিশুদের মতো অর্বাচীন শিশুদের ন্যায় কান্নাকাটি করেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ভাই আমার, তোমরা শোনো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের সার্টিফিকেট দান করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের সার্টিফিকেট দান করে আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত করেছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছ থেকে এই মুহূর্তের ভিতরেও জান্নাতের সার্টিফিকেট ছিনায় নিতে এক মুহূর্তও দেরি হবে না। আমি উসমান এই জন্য কান্না করি যে আমি মরণের পরে এই কবরের আযাব সহ্য করব কিভাবে। দুনিয়ায় থাকা অবস্থায় আমি উসমানকে কেউ যদি গালি দেয় তাহলে আমি উসমান সহ্য করতে পারি, আমি উসমানকে যদি কেউ কষ্ট দেয় তাহলে আমি উসমান সহ্য করতে পারি, কিন্তু মরণের পরে কবরের আযাব আমি উসমান সহ্য করতে পারবো কিনা এই ভয়ে আমি কবরের পাশে দিয়া যখন যাই তখন কান্নাকাটি করি। মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, একজন নবীজির সাহাবী হওয়া সত্ত্বেও, আশারায়ে মুবাশশারা হওয়ার অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও জান্নাতের সার্টিফিকেট পাইছেন, তারপরেও কবরের আযাবের ভয়ে ওনার দিল কান্দে, ওনার মন কান্দে, আল্লাহর ভয়ে ওনার দিল কান্দে। আর আপনি আমি, আপনার আমার দিল এত পাথর, আপনার আমার অন্তর এত পাথর, এত পাষাণ হৃদয়ের অধিকারী, আপনি আমি এক ফোঁটা পানি ফেলাইতে পারি না, চোখের পানি আল্লাহর জন্য ফেলতে পারি না, রসুলের জন্য ফেলতে পারি না। আল্লাহর ভয়ে আপনার আমার অন্তর কাঁদে না, আল্লাহ তাআলার ভয়ে আপনার আমার অন্তরে কাঁপে না, আপনার আমার চক্ষু থেকে এক ফোঁটা পানিও পর্যন্ত বাহির হয় না। কিন্তু রসুলের সাহাবী হওয়া সত্ত্বেও, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হওয়া সত্ত্বেও, আপনার এই আশারে মুবাশশারার অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও মহান রব্বে পাকে জাতের কেমন ভয়, কবরের আযাবের কেমন ভয়। মুহতারাম হাজিরিন কেরাম, শুধু তাই নয়, সাহাবায়ে কেরামরা শুধু আল্লাহকে ভয় করতেন, জাহান্নামের আগুনকে ভয় করতেন, শুধু তাই নয়, বড় বড় ওয়ালি গৌস কুতুব, বড় বড় আল্লাহর ওয়ালি, যারাই আল্লাহর ওয়ালি হয়েছেন তারাই কোনো না কোনো সময় আল্লাহকে ভয় করেছেন। তারা কোনো না কোনো সময় আল্লাহর জন্য তাদের চোখের পানি জড়িয়েছেন, রসুলের জন্য চোখের পানি জড়িয়েছেন। এই জন্য তারা ওলিয়ে কামিল হয়েছেন, বুজুর্গানে দিন হয়েছেন, বড় বড় ঈমান এবং ইসলামের রাহবার হয়েছেন, দ্বীনের রাহবার হয়েছেন, এই উম্মতের রাহবার হয়েছেন। তারা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় না করতেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় তাদের অন্তরের ভিতরে যদি পয়দা না করতে পারতেন, সৃষ্টি না করতে পারতেন, তারা হয়তো অলি হইতে পারতেন না, বুজুর্গ হইতে পারতেন না, বড় বড় দ্বীনের বড় বড় খানকার পীর হইতে পারতেন না। মুহতারাম হাজিরিন কেরাম, আপনার আমার মযহাবের ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত বড় একজন বুজুর্গ, কত বড় একজন আল্লাহ ওয়ালা, তারপরেও উনি একটা মযহাবের ইমাম, কত বড় আল্লাহ ওয়ালা একজন বুজুর্গ হওয়া সত্ত্বেও আল্লাহর ভয় কেমন ছিল, জাহান্নামের আগুনের ভয়, জাহান্নামের আযাবের ভয় কেমন ছিল তার অন্তরে। মুহতারাম হাজিরিন কেরাম, একটু লক্ষ্য করুন, আমাদের মযহাবের ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় কেমন ছিল, জাহান্নামের আগুনের ভয় কেমন ছিল। মুসলমান ভাইয়েরা আমার, হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি একদিন নামাজের মধ্যে দাঁড়াইলেন। ইমাম সাহেব নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা ফাতিহা তিলাওয়াত করলেন। সূরা ফাতিহা তিলাওয়াত করার পর ইমাম সাহেব যখন সূরা ফাতিহার সাথে সূরা মিলাইয়া এই আয়াত তিলাওয়াত করতেছিলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আয়াত তিলাওয়াত করার সাথে সাথে আপনার আমার মাযহাবের ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মাযহাবের ইমাম, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন ভয় ছিল। একদিন তিনি নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়ানোর পরে ইমাম সাহেব সূরাতুল ফাতিহা তিলাওয়াত করলেন। সূরা ফাতিহা তিলাওয়াত করার পর সূরা ফাতিহার সাথে সূরা মিলাইলেন। সূরা মিলানোর পরে যখন ইমাম সাহেব তিলাওয়াত করলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আয়াত তিলাওয়াত করলেন, তখন আপনার আমার মাযহাবের ইমাম হযরতে আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে মুসল্লিয়ানে কেরামগণ নামাজ শেষ হওয়ার পর, নামাজ থেকে ফারিগ হওয়ার পর ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহিকে মাথার মধ্যে পানি দিয়া ইমাম আবু হানিফার জ্ঞান ফেরালেন। ইমাম আবু হানিফা জ্ঞান ফেরার পরে ইমাম আবু হানিফাকে জিজ্ঞাসা করলেন, হো আল্লাহর ওলি, হো আল্লাহর বুজুর্গ, আপনি কেন ইমাম সাহেব যখন এই আয়াত তিলাওয়াত করলেন আপনি কেন বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন? আপনার কি অসুখ, আপনার কি অসুবিধা, আপনার শরীর খারাপ নাকি? জবাবে আপনার আমার মাযহাবের ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি ডাক দেয়া বলেন, মুসল্লিরা শোনো, তোমরা যদি এই আয়াতের ব্যাখ্যা জানতে, তোমরা যদি এই আয়াতের তাফসীর জানতে, তাহলে আমি ইমাম আবু হানিফা যেইভাবে জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়িয়া গেছিলাম সেইভাবে তোমরাও পড়িয়া যাইতে। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে জাহান্নামীরা, হে জান্নাতীরা, হে জাহান্নামীরা, তোমরা আজ আমার জান্নাতি বান্দাদের থেকে আলাদা হয়ে যাও, আমার ইমানদার বান্দা বান্দিদের থেকে আলাদা হয়ে যাও। দুনিয়ার জমিনে আমি আমার ইমানদার বান্দা বান্দিকে, আমি আমার জান্নাতি বান্দা বান্দিদেরকে নাজ নিয়ামত দান করেছি, আমি আমার জান্নাতি বান্দা বান্দিদেরকে রিজেক দান করেছি, তাদের উসিলায় তোমরাও রিজেক কি করেছো, ভক্ষণ করেছো। আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে তোমরা আমার পক্ষ থেকে কোনো উপকার পাবে না, আমার পক্ষ থেকে কোনো প্রতিদান পাবে না, কোনো পুরস্কার পাবে না। যাও যাও, তোমরা আমার ইমানদার আমার জান্নাতি বান্দা বান্দিদের থেকে আলাদা হয়ে যাও।
আপনার আমার মাযহাবের ইমাম বললেন, ও মুসল্লিরা, তোমরা যদি জানতে যে এই আয়াতের তাফসীর যদি তোমরা জানতে, তাহলে আমি ইমাম আবু হানিফার মতো তোমরাও জমিনে বেহুশ হয়ে পড়িয়া যাইতে।
ইমাম বললেন, মুসল্লিরা, তোমরা যদি জানতে এই আয়াতের তাফসীর যদি তোমরা জানতে, তাহলে আমি ইমাম আবু হানিফার মতো তোমরাও জমিনে বেহুশ হয়ে পড়িয়া যাইতে।
মাহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ তাআলার ভয় কেমন ছিল বুজুর্গানে দ্বীনের ভিতরে, রসুলের সাহাবায়ে কেরামদের ভিতরে।
মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ তাআলার ভয় কেমন ছিল বুজুর্গানে দ্বীনের ভিতরে, সাহাবায়ে কেরামদের ভিতরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আপনার আমার অন্তরের মধ্যে পয়দা করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আপনার আমার অন্তরের মধ্যে পয়দা করার তৌফিক দান করুক।
আপনার আমার অন্তরকে আপনার খালিস খাঁটি তাকওয়াওয়ালা একটা অন্তর হিসেবে পরিণত করুক।
আপনার আমার অন্তরকে আপনার খালিস খাঁটি তাকওয়াওয়ালা একটা অন্তর হিসেবে পরিণত করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুক, এই জান্নাতি বাগানকে কবুল করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুক, এই জান্নাতি বাগানকে কবুল করুক।
আর মাদ্রাসার সমস্ত তালিবুল আলিম ভাইয়েরা, যারা ছাত্রছাত্রী যারা আছে, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল করুক, ইসলামের জন্য কবুল করুন।
আর মাদ্রাসার সমস্ত তালিব ইলম ভাইয়েরা, যারা ছাত্রছাত্রী যারা আছে, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল করুক, ইসলামের জন্য কবুল করুক।
আজকে যারা পুরস্কার পাবে, এনাম পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দ্বীনের বড় বড় মুজাহিদ মুজাহিদা হিসাবে কবুল করুক।
আজকে যারা পুরস্কার পাবে, এনাম পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দ্বীনের বড় বড় মুজাহিদ মুজাহিদা হিসাবে কবুল করুক।
আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।